শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন সকালে, নতুন দিনে নতুন ভিডিও। তো এখন বন্ধুরা আমার ছেলে আগের থেকে অনেকটাই ভালো আছে, ভালো আর সেরকমই ভালো। তো ব্যথা করছে, জ্বালা করছে, মানে জামা প্যান্ট পরতে পারছে না, জামা পরতে পারছে প্যান্টটা কিন্তু একবারেই পরতে পারছে না, তো এইরকম আর কি ভালো আছে। তো চলো এখন সকালবেলায় যাবো রান্নাঘরে, চা করব ছেলের জন্য, আমাদের সবার জন্য। তো চাটা করে নিয়ে আসি, তারপর আবার আসছি।
চলে আসলাম রান্নাঘরে, আর এসেই দেখো একদম অল্প চিনি দিয়ে ছেলের জন্য চা বানিয়ে দিচ্ছি। আর চিনিটা একদম অল্প করেই দিয়েছি। আর এই দেখো এবারে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য করব জল গরম। তো তিনজনের জন্য আমাকে তিন রকমের সকালে ঘুম থেকে উঠেই বানাতে হয়। তোমাদের দাদাভাই খাবে লেবু জল, আর ওদিকে ছেলের চিনি ছাড়া চা, এদিকে আমার চিনি দিয়ে চা। আর এই দেখো এই বিস্কুটগুলোই এখন আমার ছেলে খাচ্ছে, ও কিন্তু খেতেও চাইছে না ক্রিম কেক আর বিস্কুট, কিন্তু তোমরা তো জানোই সুগার ফ্রি একদম মানে খেতে অতটাও ভালো না, তো সেই কারণেও খেতেও চাইছে না, জোর করে খাওয়াচ্ছি।
ক্রিম কেক আর বিস্কুট।
আর এদিকে দেখো কারেন্ট চলে গেছে, আমি ওকে খাওয়াচ্ছি, আর ও দেখেছো আপন মনে কিন্তু ফোন দেখেই চলেছে। কিন্তু ও যদি বুঝতে পারতো তাহলে এতক্ষণ আমাকে মেরে ধরে একাকার করে দিত যে আমার কেন ক্যামেরা করবা। তো এই দেখো এবারে হচ্ছে চাটা খাওয়া কমপ্লিট, ছেলেকে এখন ওষুধ খাওয়াতে হবে টাইম মতন। তো এই ওষুধটা এখন অর্ধেক করে খাওয়াতে হবে। আর এই দেখো এটা হচ্ছে বার করছে, এটা হচ্ছে আমাকে নার্সিংহোম থেকে ওই সিস্টারগুলো আমাকে দিয়েছে একজনা। তো এটা দিয়েই আর কি ওষুধটা কাটা হয়, যেটা দিয়ে আর কি মানে অপারেশন টপারেশন করলে ডক্টররা আর কি কাটে এটাই। তো আমাকে বলেছে সাবধানে কাটবে যেন হাত কেটে যায় না। তো ওটা দিয়ে আমার বেশ উপকারী হয়েছে। তো ওষুধগুলো আমি কিন্তু এইভাবে কেটে নিতে পারি, আর না হলে কিন্তু হাতে করে ভাঙতে হয়। তো এই দেখো খুব সহজেই দু অর্ধেক হয়ে গেল, আর এত পরিমাণে ধার। তো এই দেখো এবারে হচ্ছে আমার ছেলেকে ওষুধ খাওয়ানোর পালা। তোমাদের দাদাভাই কিন্তু এক এক করে ওষুধ খাচ্ছে, ও কিন্তু তাও এখনও পর্যন্ত কন্টিনিউ ফোনে লুডো খেলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু গামছা পরে নিচে দাঁড়িয়ে আছে, উপরে উঠতে পারছে না।
তো চাটা খাওয়ার পর অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। এই দেখো সকালের ব্রেকফাস্ট নিয়ে রুটি আর এক হচ্ছে একটা পাঁচমিশালি সবজি মা রান্না করেছে। আর ছেলে খাচ্ছে না বলে রান্না করতেও ভালো লাগছে না, ছেলেকেও সকালে রুটি খাওয়ালাম, সেই কারণে আমরাও আর ভাত খাইনি, আমরাও রুটিই খাবো। ছেলে না খেলে কি ভালো লাগে বলো রান্না টান্না করতে, তো সেই কারণে রুটি নিয়ে চলে আসলাম। আর আম আছে, তোমাদের দাদাভাই আম কেটে নেবে। আর যতই হোক আর একদিন মাত্র বাকি, মানে আগামীকাল হচ্ছে ষষ্ঠী, সবারই একটা আশা থাকে যে ষষ্ঠীতে যাব মায়ের বাড়ি। তো আমিও অনেক কয়েকদিন ধরেই ভাবছিলাম, কয়েকদিন আগের ভিডিওতেও বলেছিলাম যে ষষ্ঠীতে মায়ের বাড়ি যাব। তো যাই হোক আমার কপালই খারাপ, তো ষষ্ঠীতে যাবো যাবো করেছিলাম, তো যাওয়াও হবে না। আর হয়তো ষষ্ঠী তলায় গিয়েও এবছরে ষষ্ঠী করতে পারবো না, কারণ ছেলের শরীর খারাপ, ছেলেকে রেখে তো আর আমি একা একা ষষ্ঠী করতে যাবো না। ষষ্ঠী হচ্ছে ছেলেকে নিয়ে ষষ্ঠী, ছেলের জন্যই মায়েরা ষষ্ঠী করে। আমার ছেলেই যেখানে অসুস্থ, এবারে আর আমার ষষ্ঠীটাও হবে না, মানে পেলে থাকতে হবে গায়ে, কিন্তু যে ষষ্ঠী তলায় গিয়ে যে আনন্দ করি হইচই সেইটা আর কি হবে না। আর আমার মা বাবারও খুব মন খারাপ, সবারই বাড়িতে মেয়ে জামাই আসবে, আমরা কিন্তু যেতে পারছি না এবছরের ষষ্ঠীতে। তো যাই হোক, আগে ষষ্ঠী না, আগে আমার কাছে আমার ছেলে, তারপরে হচ্ছে ষষ্ঠী। কি হলো বাবু? তো চলো বন্ধুরা, আর কিছু বলছি না, তো খাওয়া দাওয়া করে নিই। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ছেলেকে ড্রেসিং করবে। আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি, আজকে ভালোই হবে, মানে ছেলেকে বারবার ভালো করে দেখাশোনা করতে পারবে, ওষুধ টষুধও লাগাতে পারবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর রান্না তো করে নিই, দুপুরেই রান্না করবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে যখন রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
এই দেখো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে বাজার থেকে তাজা একদম জ্যান্ত আর কি মাছ। এটা আমি আর তোমাদের দাদাভাই খাবো, আমার ছেলে তো মাছ খায় না। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু মাছ কাটতেও বসে গেছে, যেহেতু আমি মাছ কাটতে পারি না। আর আমার কিন্তু এটা খুব সুবিধা হয়, তোমাদের দাদাভাই আমাকে মাছ বলো শাক বলো কেটে কুটে দেয়, এটাই আমার খুব ভালো লাগে। আর এদিকে ছেলের জন্য নিয়ে এসছে চিকেন, তো অনেকটাই চিকেন নিয়ে এসছে। আমার ছেলে যেহেতু এখন একবার করে ভাত খায়, তো সেই কারণে কিছুটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম পাশের বাড়ি, আর হচ্ছে কিছুটা রান্না করব। আর এই দেখো এখানে আমি আলু ভাজতে দিয়ে দিয়েছি, রান্না করব হচ্ছে মুসুরির ডাল আলু। আর এখানে দেখেছো পেঁয়াজ আদা রসুন, তারপরে পেঁয়াজ কত রকমের করে কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন ছেলের জন্য ভাজবো। আর ওখানে মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, চিকেনেও লবণ হলুদ মাখিয়ে আর কি রেখে দিয়েছি। আর এখানে সর্ষা আর হচ্ছে দু রকমের সর্ষা কাঁচা লঙ্কা ভিজাতে দিয়েছি, তো ওটাই হচ্ছে মাছে দেবো। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে মুসুরির ডালের সাথে আমি ভেজে এরকমভাবে আর কি ডাল আলুটা রান্না করি। তো এই দেখো জল দিয়ে দিয়েছি, রান্না বান্না করে চলে এসেছি খাওয়ার টেবিলে। তো এই দেখো আজকে দুপুরে কিন্তু পাতাতে খাবো। তো আমার একটু কাজ করতেও আলিশি লাগছে, আর পাতাতে বেশ খেতেও ভালো লাগে। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, সেই কারণে ভাবলাম দুজনেই আজকে দুটো পাতাতেই খেয়ে নিই। তো এই দেখো পাতাটা ধুয়ে আমি জলটা ফেলে দিয়ে আসলাম, তোমাদের দেখাই কী কী রান্না হয়েছে। তেমনভাবে তো কিছুই রান্না বান্না শেয়ার করতে পারছি না। আর এই দেখো এখানে আমি ভাত বেড়ে নিচ্ছি, আমার ছেলের, তোমাদের দাদাভাইয়ের আর আমার। তো এটা হচ্ছে বাবুর জন্য গোলমরিচ দিয়ে চিকেনের ঝোল করেছি পাতলা, তাও আবার আমার ছেলে খেতে চাইছে না, জানো তো, বলছে এই চিকেন কে খায়, আমি কিন্তু খাবো না। তো এই দেখো চিকেনের ঝোল, আর হচ্ছে এখানে আছে মুসুরির ডাল আলু। আর এখানে দেখেছো ডাল আলুটা কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে, আর আমার কিন্তু এরকম ডাল আলু খেতে ভালো লাগে, এমনি নর্মালি যে ডালটা হয় তার থেকে এটাই বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি এটাই করলাম, বাবুকেও একটু খাওয়ানো হবে। আর এই দেখো এখানে হচ্ছে বাটা মাছের সর্ষা পোস্ত। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। আর এখানে আগে ছেলেকে খাওয়াবো, তারপরে হচ্ছে আমি খাবো। আর এই দেখো এখানে ছেলের ভাতটা কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি, আর প্রচণ্ড গরম, আর ওদিকে ছেলেকেও ডাকছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে দিলাম আগে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম একসাথে আর কি, তিনজনাই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম একদম ঘরে। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে অনেকই প্ল্যান থাকে আমাদের, তোমরা জানো ঘুরতে যাওয়া, তারপরে গানের ভিডিও করা। তো এই সপ্তাহে গানের ভিডিও করা হলো না, তো মন মেজাজও ভালো না, সেই কারণে আর গানের ভিডিও করলাম না। আর ঘুরতে তো ছেলেকে একা রেখে তো যাওয়া যাবে না, ছেলে বাড়িতে আছে। আর আজকে এই প্ল্যান ছিল যে বাবার বাড়ি যাওয়ার, তো যেহেতু বুধবারের ষষ্ঠী, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একদিন ছুটি নেবে, এবারে এই ষষ্ঠীতে যাবো। অনেক দিন মানে প্রত্যেকবারই আমি যাই, তোমাদের দাদাভাই যায় না, তো ও বলেছিল ঠিক আছে। তো যাই হোক, সেই প্ল্যানটাও চেঞ্জ হয়ে গেল, আমাদের আর ষষ্ঠীতে যাওয়া হলো না। তো আর প্রত্যেক বছরের ষষ্ঠীর আগের দিন মানে আমি হয়তো দু একদিন আগেই চলে যাই। আর আজকে দিনে কত বেথতে শাড়ি, তারপরে হচ্ছে ফলের টলের মার সাথে বাজার টাজার করতে আসতাম, তো মনও খারাপ করছে, কিন্তু কিছু করার নেই। এখন দেখতে হবে আমার ছেলে আগে, তাই না? আগে বাজার, বাবার বাড়ির আনন্দ, এগুলো কিন্তু কিছুই না। আর আমার ছেলে যতটা অপারেশন করতে গিয়ে কষ্ট না পেয়েছে, আজকে তার থেকে অনেক বেশি কষ্ট পেয়েছে ড্রেসিং করাতে গিয়ে। আর ড্রেসিংটা তোমাদের দাদাভাই করাচ্ছে। তো ড্রেসিং করাতে গিয়ে কি বলতো, আজকে ও এত পরিমাণে কান্না করেছে, আমি সেই টাইমে রান্না করছিলাম, তো রান্নাটাকে আবার বসিয়েছি, আর সেই টাইমে ওর কান্না দেখে আমিও তো কান্নাকাটি করছিলাম, তোমাদের দাদাভাইও তাই, ওরও ভয় ভয় লাগছিল। তো মানে প্রচুর পরিমাণে আজকে কান্না করেছে, তো সেই কারণে আর ভিডিও করতেও ভালো লাগছে না। জানি না আমি ভিডিওটা কয়দিন কন্টিনিউ করতে পারবো এই অবস্থার পরিস্থিতি নিয়ে। তো যাই হোক, যেটুকু পারবো, ছোট বড় যাই হোক যেটুকু পারবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা ভালোবেসে ভিডিওটা দেখো, অনেকেই ভালোবাসা দিচ্ছ, তো এরকমভাবে ভিডিওগুলো আমার দেখো, আর আমি যতটা পারবো তোমাদেরকে সাপোর্ট করবো। এখন ধরো ছেলেকে নিয়ে ব্যস্ত, সে কারণে আর বড় সড়ো ভিডিও মানে বসে দেখে কমেন্ট করতে অতটা আমি পারছি না, হয়তো চালিয়ে রেখে দিচ্ছি, সেই ফাঁকে ছেলের কাছে বসছি এরকম আর কি। তো যাই হোক বন্ধুরা, তো আজকে রান্নাবান্না সেরকম শেয়ার করিনি, একদম রান্না করে তোমাদের দেখালাম। আর এই দেখো, যেহেতু ষষ্ঠীতে বাবার বাড়ি যাবো না, তো সেই কারণে মা কিছু শপিং করেছে ননদের ছেলে মেয়ের জন্য। তো চলো সেগুলোই তোমাদেরকে দেখাই, দুঃখের মাঝে ওইগুলো হচ্ছে ব্যাপার আর কি। তোমাদের দাদা ভাই দেখেনি, বাবুর জন্যও নিয়ে এসছে। তো এই দেখো, এটা হচ্ছে বাবুর গেঞ্জি, বিশাল বড়, অনেকটাই বড় হবে, আমার ছেলে যা রোগা, এই দেখো অনেকই বড় হবে। তো যাই হোক, একটা গেঞ্জি নিয়ে এসছে। আর দেখবা হাসির ব্যাপার হচ্ছে প্যান্টটা মনে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। তো এই দেখো প্যান্ট বাবুর। তো যেহেতু এখন প্যান্ট পরতে পারছে না, তো মা বলছে কি যেন একটু বড় ঢলঢলা প্যান্ট এনে দিই, তাও দুদিন পরতে পারবে, আবার পরে পরবে। তো এই দেখো এই প্যান্টটা আর এই গেঞ্জিটা বাবুর জন্য আর কি মা নিয়ে এসছে। তো এই বছর তো আমাদের ষষ্ঠীতে যাওয়া হলো না, ষষ্ঠীর শপিংও হলো না, তো এখন মা দিয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার ননদের ছেলে, দুই ভাইয়ের এক মানে লাল কালারের। এই দেখো পুচকুটা এসে পরবে আর বলবে সেম টু সেম, তাই বলবে। তো এটা আর খুলে দেখালাম না, বাচ্চাদের জামা। আর ননদের মেয়ের জামাটা বেশ ভালো লাগছে গরমে, এটা খুলে দেখাই। মেয়েদের জামা কাপড় এমনিতেই দেখতে ভালো লাগে। তো এই দেখো এই ফ্রকটা নিয়ে এসে, কালারটা খুব সুন্দর। আমার মুখটা কালো হয়ে যাচ্ছে কালার সুন্দর দেখাতে গিয়ে।
নামাজ।
তো কালারটা কিন্তু খুবই সুন্দর, জামাটা বেশ ভালোই লাগছে। তো জামার কালার দেখাতে গিয়ে আমি কালা হয়ে যাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এই ফ্রকটা হচ্ছে ননদের মেয়ে, দাঁড়াও ভালো করে দেখ। তো কেমন লাগলো আমাদের ষষ্ঠীতে ষষ্ঠীর আর কি শপিং, তো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, এটাই বলার, আর আবার পরে আসছি। আর মেঘ মেঘ করছে আর প্রচণ্ড গরম, তো জানি না আজকে বৃষ্টি হবে নাকি, তো বৃষ্টি হলে একটু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখনকার মতন আবার পরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে আসলাম। প্রত্যেকদিন দেখো বিছানা তুলতে আর পর্দা খুলতে, আর আজকে দেখছো তোমরা পর্দা লাগাতে। তো খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। আর বাড়িতে আজকে এসেছিল কারা বলো তো, ছেলের বন্ধু এসেছিল আর ননদ এসেছিল, ননদ এসেছিল না, ননদ আসলো আর কি কিছুক্ষণ আগে, ঠাকুর জামাই রেখে গেল, ও বাড়িও চলে গেছে। যেহেতু কালকে জামাই ষষ্ঠী, আমরা যাচ্ছি না বলে তো আর কেউ আসবে না, সেটা তো হতে পারে না। তো ননদ এসছে, তোমাদের সাথে আজকে আর দেখালাম না, তো পরের দিনকে আর কি দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে ডিনারও ছিল ওই দুপুরে যেটা করেছিলাম, ভাত, মাছের তরকারি আর ডাল, তো এটাই আজকে ডিনার করলাম। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত রাখছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর গরমে কি অবস্থা, চুলগুলো দেখেছো একদম হচ্ছে এই ঝুঁটি করে বেঁধে নিয়েছি, যাকে আর কি বলে গরমের অত্যাচারে। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা, বাই, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা।